রাতে ফোন করে ডেকে নিয়ে এক যুবককে খুনের চেষ্টার অভিযোগে উত্তাল হয়ে উঠল এলাকা ধারালো অস্ত্র দিয়ে কোপাল তিন দুষ্কৃতী বলে অভিযোগ ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের ইসলামপুর ব্লকের মিলনপল্লী এলাকায় এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে আক্রান্ত যুবকের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে সূত্রের খবর শুক্রবার রাতে ইসলামপুর স্টেশন রোড এলাকার বাসিন্দা মোহাম্মদ আদিল নামে এক যুবককে ইসলামপুরের মিলনপল্লীতে রাজ্য সড়কের পাশে রক্তাক্ত অবস্থায় স্থানীয় বাসিন্দারা পড়ে থাকতে দেখেন তরিঘড়ি তাকে ইসলামপুর রংপুর হাসপাতালে নিয়ে আসা হয় অবস্থার অবনতি হলে আক্রান্ত আদিলকে কর্তব্যরত চিকিৎসক উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করে আহত যুবক জানিয়েছেন ইসলামপুর হোগলবাড়ি এলাকায় এক যুবক তাকে ফোন করে ডেকে আনে সেখানে সে পৌঁছাতেই বাস ও ধারালো অস্ত্র দিয়ে তার উপর হামলা চালানো হয় খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় কি কারণে তার উপর হামলা চালানো হলেও সেই ব্যাপারে পুলিশ ধন্দে আছে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ আহত আদিলকে ফোন করেছিল তার সন্ধান শুরু

ইসলামপুরে এই ধরনের ঘটনা আখছাড় ঘটেই থাকে পুলিশ কড়া হাতে মোকাবিলা করলে হয়তো এই ধরনের ঘটনা রোধ করা যেত উত্তর দিনাজপুর ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা পার্সোনাল লোন মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ পরিশোধের সময় সময় এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে বটেই ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ং সম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে রায়গঞ্জের কর্ণজোড়ায় যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে শুধু পার্সোনাল লোনই নয় যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে সেভেন থ্রি দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার হোমস। যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকের সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া রায়গঞ্জের কর্ণচোড়া হাঁটা পথে শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ও দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি ব্যাংক এক কথায় সামাজিক পরিবেশ অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি না করে যোগাযোগ রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর এইট নাইন কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর প্রভা চক্রবর্তী কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট অথবা নম্বরে। এই পঁচাশি বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেন্ট কো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস রায়গঞ্জ শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ আমাদের রায়গঞ্জ শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার সঙ্গে কারিগরের মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার সোনার গয়নার মজুরিতে পনেরো পার্সেন্ট ছাড় সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে একশো পঞ্চাশ টাকা ছাড় হিরের গয়নার মজুরির ওপর একশো পার্সেন্ট পর্যন্ত ছাড় প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর কুড়ি পার্সেন্ট ছাড় শর্তাবলী প্রযোজ্য এই সমস্ত অফার আপনি পাচ্ছেন ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে পাঁচই জানুয়ারি দু পর্যন্ত আমাদের ঠিকানা থানা রোড উকিলপাড়া রায়গঞ্জ সিঙ্কো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস